ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এইবার হাঁটি হাঁটি পা পা করে রওনা হয়ে গেছেন ওই জামিলাকে দেখানোর জন্য। দরজায় গিয়ে টক টক আওয়াজ দিয়েছে, কে? ভিতর থেকে বাইরে থেকে আওয়াজ দেয়, আমি হলো জনম দুঃখিনী মা ফাতেমা, জান্নাতের নারীদের সর্দারনি মা ফাতেমা। এইবার কাঠুরিয়ার স্ত্রী জামিলা ডাক দিয়ে বলতেছে, মা গো মা, তোমারে বহুদিন থেকে দেখার আমার বড় সাধ, তোমারে দেখার আমার বড় ইচ্ছা, তবে মা আমি তোমাকে দরজা তোমার জন্য খুলতে পারবো না, কারণ তোমার অনুমতি আমি নেই নাই আমার স্বামীর কাছে। আমার স্বামীর অনুমতি না নেওয়া পর্যন্ত আমি তোমার জন্য দরজা খুলতে পারবো না। যেরকম মারহাবা। আর এখনকার মা দেওর আসলে দরজা খোলে, বাসুর আসলেও দরজা খোলে, মাথায় নাই কাপড়, বুকে নাই কাপড়, পেটে নাই কাপড়, সবকিছু আছে না? বাসুর আসলেও যেরকম, দেওর আসলেও সেরকম। আর রাতের বেলা স্বামীর কথা শুনবো না, স্টার জলসা দেখা ছাড়বো, স্বামীর কথা মানবো না, জি বাংলা দেখা ছাড়বো। রাতের বেলা একরকম যদি দেখা কাজা হয়ে যায়, রাতের বেলা যদি দেখা বাদ হয়ে যায়, সকাল বেলা এতে কাজা আদায় করে, কথা কোন ঠিক কিনা? সারাদিন স্বামী বেশ কাজ করে, বাড়িতে যখন আসে ডাক দিয়ে বলে, বিবি রে আমাকে একটু খাবার দাও, ক্ষুধা লাগছে। বলে বাড়া আছে, খেয়ে নাও, আমি স্টার জলসার সিরিয়াল দেখছি, দেখা মিস হয়ে যাবে। আছে না নেই? আমাদের এলাকায় আছে। আপনি কাঁদতে কাঁদতে মরে যাবেন, আপনার খাবার দেবে না, বেড়ে খাও, আমি জলসা দেখতেছি। আছে না? এখন মিস হয়ে গেলে, একটা পর্ব মিস হয়ে গেলে আমাদের অসুবিধা হয়ে যাবে। কোন রকম যদি মিস হয়, সকালবেলা কাজ আদায় করে। আছে না? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলতেছেন, আমি হলাম নারীদের সর্দারিনী, জান্নাতের সর্দারিনী মা ফাতেমা, তোমার দরবারে আসলাম, তুমি দরজা খুললা না, কারণটা কি? বলে, মা গো মা, স্বামীর অনুমতি আমি নেই নাই, স্বামীর অনুমতি নেই নাই, আপনি আগামীকাল আসেন, আমার স্বামীর অনুমতি আমি নিব, এরপরে আপনার জন্য দরজা খুলবো। জোরে কোন মারহাবা। পরের দিন আবার যখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাঁটি হাঁটি পা পা করে যখন চুপি চুপি আসতেছেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়স তার হলো আড়াই বছর। জোরে কোন কয় বছর? সে পাঁচ লাগছে, মা তুমি কোথায় যাও? গতকাল একবার গিয়েছিলে, আমাকে নাও নাই, আজকে কোথায় যাও, আমাকে নিতেই হবে। আছে না এরকম পোলাপান? না নিলে আপনাকে ছাড়বেই না, এমন ভাবে জড়ায় ধরে রাখবে, আপনাকে ছাড়বে না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিয়ে এবার যখন জামিলার বাড়ির সামনে এসে যখন দাঁড়ায়, এবার হুসাইন ডাক দিয়ে বলে, মা গো মা, এই মক্কার কাঠুরিয়ার ভাঙা বাড়িতে তুমি কেন আসলা গো মা? এই ভাঙা বাড়িতে তুমি কেন আসলা? এবার ভিতর থেকে জামিলা ডাক দিয়ে বলতেছে, মা ফাতেমা, আপনার সঙ্গে কে যেন একটা বাচ্চা কথা বলে, সে কি আপনি একটু আমারে জানা দেন? বলতে সে হলো আমার সন্তান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। জামিলা ডাক দিয়ে বলতেছে, মা গো মা, শুধু আমি আপনার অনুমতি নিয়েছিলাম, আপনার সন্তানের অনুমতি আমি নেই নাই, তবে আজকেও আমি আপনার জন্য দরজাখানা খুলতে পারবো না গো মা, আপনি যান, আগামীকাল আবার আসবেন, আপনার সন্তানের অনুমতি নিব, এরপরে আপনার জন্য দরজাখানা খুলবো। জোরে কোন মারহাবা। মা গো মা, পর্দায় থাকলে কি হয় একটু ভালো করে ওয়াজটা শুনবেন গো মা। এবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সরাসরি গিয়ে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নূর নবীজির হাত মুবারক খানা ধরে ফেলছেন। হুজুর, ও নানা গো, আমি তোমার কাছে একটা কথা জানতে চাই। একটা মক্কার কাঠুরের স্ত্রী বাড়ি, ভাঙা বাড়িতে আমার মা গিয়েছিল জান্নাতের সর্দারিনী, তার জন্য দরজা কেন খোলা হলো না, কারণটা কি? আর সেই মহিলা আমার মায়ের আগে জান্নাতে কিভাবে যাবে? আপনি যত সময় পর্যন্ত বলবেন না তত সময় পর্যন্ত আমি আপনার হাত ছাড়বো না। জোরে কান মারহাবা। আল্লাহ নবী বলে, হাত ছাড়ো, তোমার পরে বলবো। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলেন, না না, যত সময় পর্যন্ত আপনি বলবেন না তত সময় পর্যন্ত আমি আপনার হাত ছাড়বো না। কিছু সময় পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যখন আসলেন, আলী রে, তুমি বলে দাও।